পশ্চিমবঙ্গ বিধানসভায় বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু অধিকারী স্বাগতম। স্বাগতম, স্বাগতম। পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু অধিকারী স্বাগতম। স্বাগতম, স্বাগতম। আঠারো নম্বর বসিরহাট লোকসভা কেন্দ্রের প্রার্থী রেখা পাত্র মহাশয় স্বাগতম। স্বাগতম, স্বাগতম। বসিরহাট লোকসভা কেন্দ্রের প্রার্থী রেখা পাত্র মহাশয় স্বাগতম। স্বাগতম, স্বাগতম। পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
এবং চার কিলোমিটারেরও বেশি পথ আমরা গণদেবতা জনতা জনার্দন বর্ণ ধর্ম সম্প্রদায়ের উপরে উঠে মানুষের আশীর্বাদ নিতে নিতে এখানে উপবিষ্ট হয়েছি। আমরা জানি যে একটা সম্প্রদায়ের মানুষ, বিশেষ করে রাষ্ট্রবাদী মুসলিমরা, তারা রমজান মাস পালন করছেন। আজকে পাঁচটা আটচল্লিশে তাপস ঘোষ মহোদয় লোকসভার কনভেনার মিথ্যা মামলায় জেল খাটা জেল খাটা বিকাশ সিং মহোদয় বিএস বিএসএস এর মাঠে সভা করা যেতে চাই। আপনি কার ইন্ধনে এই সভা করতে দেননি, তার বিচার হবে এক নম্বর। আর পয়লা জুন নির্বাচন, উনত্রিশে মে প্রচার শেষ। আমি আপনাদের কাছে কথা দিয়ে গেলাম, পঁয়তাল্লিশ মিনিট বক্তব্য রাখবো আমি বিএসএস এর মাঠে। প্রচার বন্ধের আগে শেষ সভাটা এখানে হবে। আমি হিসাব নিতে জানি, আমি নন্দীগ্রাম করা লোক, লক্ষণ শেঠকে হারানো লোক, মমতা ব্যানার্জিকে ওদের মালিককে হারিয়েছি আমি। হিসাব নেব শুধু নয়, সুদের সঙ্গে প্যানেল ইন্টারেস্ট নিয়ে হিসাব নেব। ভরসা রাখেন, ভরসা রাখুন। রেখার সঙ্গে সবাই আছেন তো? দু মাস বাকি আছে, বুথগুলোকে দুর্গ করবেন তো? ছটা করে কেন্দ্রীয় বাহিনী প্রতি বুথে, আরো যা লাগে সব হবে। গুন্ডামি করতে দেব না। পঞ্চায়েতে ভোট দিতে পারেননি? পারেননি তো? কে কে ভোট দিতে পারেননি হাত তুলুন, হাত তুলুন, হাত তুলুন। এত লোককে ভোট দিতে পারেনি, হিসাব হবে, বদলা হবে, বদলা হবে তো, বদলা হবে। ইভিএম এ বদলা হবে, ইভিএম এ বদলা হবে, রেখাকে জিতিয়ে বদলা হবে।
সন্দেশখালির বদলা হবে তো? মাঝরাতে পিঠা খাওয়া বন্ধ হবে তো? হবে তো? বদলা হবে, বদলা হবে, বদলা হবে, রেখাকে জিতিয়ে বদলা হবে। কথা শেষ করলাম। ভারত মাতা কি, ভারত মাতা কি জয় শ্রীরাম। রেখা।